তোমাদের মধ্যে থেকে অনেকে মনে করো যে self help book পড়ে কী লাভ, এতে হয়টা কি? এতে তিনটে জিনিস হয়। এক নম্বর হলো নলেজ। নলেজ মানে যে তুমি যেই বইগুলো পড়ছো সেই বইগুলো হতে পারে টাকার ব্যাপারে, হতে পারে জীবনের ব্যাপারে, হতে পারে ভালোভাবে কথা বলার ব্যাপারে। সেই বইগুলোকে যদি তুমি ভালো করে পড়ো এবং ভালো করে পড়ার কারণে সেই লেসনগুলোকে নিজের জীবনের উপরে যদি অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু সেই জিনিসগুলো তোমাকে একটা সময়ের পরে নিশ্চয়ই ফল দেখাবে। দু নম্বর হলো ধৈর্য। এই যে আধ ঘন্টা বই পড়া বা এক ঘন্টা বই পড়া বা দু ঘন্টা বই পড়া বা তিন ঘন্টা বই পড়া সারাদিনেতে, এটার কারণে কিন্তু সেই ব্যক্তিটার মধ্যে বা সেই মানুষটার মধ্যে যথেষ্ট ধৈর্য তৈরি হয়। এবং সেটা কিন্তু তুমি যখন বই পড়বে তুমি নিজেই বুঝতে পেরে যাবে যে একটা সাধারণ মানুষ যে ছটফট করছে তার মধ্যে সেই একই জায়গায় তোমার মধ্যে কতটা পার্থক্য রয়েছে। আর তিন নম্বর হলো সেই ভাষার ব্যাপারে, সেই যে যে ভাষার মাধ্যমে তুমি বইটা পড়ছো, বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, ইংলিশ হতে পারে, যেই ভাষাই পড়ো না কেন, সেই ভাষার মধ্যে যে জিনিসগুলো তোমার জানা নেই, অর্থাৎ যে ওয়ার্ড নলেজ বা সেই যে ভাষার ব্যাপারে যে জ্ঞান, সেটা কিন্তু তোমার যথেষ্ট পরিমাণে বাড়তে শুরু করে যখন তুমি সেই জিনিসগুলোকে নিয়ে ভাবতে শুরু করো। এই কয়েকটা জিনিস যেটা আমার মনে হয়, তোমার যেগুলো মনে হয় সেটাকে কমেন্ট করতে পারো এবং ইউটিউবেতে দেখলে সাবস্ক্রাইব করতে পারো, ইনস্টাগ্রামেতে দেখলে কমেন্ট করতে পারো, ফলো করতে পারো। কমেন্ট তো দুটো জায়গাতেই করা যায়। ধন্যবাদ।